গ্রাম বাংলায় অন্যতম বিষয় হচ্ছে মাছ ধরা। তো আজকে আমি মূলত আসছি একটি পুকুরে মাছ ধরতেছে, সেখানে মাছ ধরা দেখার জন্য। তো আপনারা সঙ্গেই থাকুন, দেখি কি কি মাছ পাওয়া যায়। একসময় বলা হতো মাছে ভাতে বাঙালি, কিন্তু বাঙালির সেই দীর্ঘদিনের স্বপ্ন এখন মূলত স্বপ্নেই পর্যবসিত হয়েছে, দীর্ঘদিনের যেই বাস্তবতা ছিল। তো আজকে সেই মাছ ধরার একটি দৃশ্য দেখানোর জন্য আপনাদের আমি এখানে নিয়ে আসছি। আপনারা দেখছেন যেখানে একটি মেশিন রয়েছে, স্যালো মেশিন। এই মেশিন দিয়ে মূলত বিভিন্ন ফসলে পানি দেওয়া হয়। আপনারা পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাইপ, এই পাইপগুলো দিয়ে এখান থেকে পানি তোলা হচ্ছে এবং এদিকে এই ফসলের মাঠ, সেই ফসলের মাঠে এই পানিগুলো দেওয়া হয়েছে। আর সাথে সাথে এদিকে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে এই পুকুরটাকে মানে সেচা হয়েছে, সেচ দিয়ে পুকুরটার পানি সব তুলে তারপরে এখান থেকে মাছ ধরা যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। এখানে অনেকেই একসাথে মাছ ধরছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় ছয়জন একসাথে মাছ ধরতেছে। এবং এর আগে আমরা দেখতে পেয়েছি যে এখানে যারা এই পুকুরের মালিক, মূলত আপনারা দেখুন ওই যে দূরে, তারা ওইখানে মূলত বিভিন্ন মাছ প্রথমে ধরে নিয়েছে এবং পরবর্তীতে এই যারা এখানে ধরছেন তারা পরবর্তীতে মাছ ধরছেন। মাছ ধরাটা যদিও এদের কারো পেশাই না, এটা হচ্ছে তাদের সকলের জন্য খুব আনন্দের বিষয়। এখানে আবাল বৃদ্ধ বনিতা সকলেই মাছ ধরে। বন্ধুরা, আমরা যারা গ্রামে বসবাস করছি বা আপনারা যারা গ্রামে ছিলেন তাদের কাছে এই মাছ ধরাটা এটা কিন্তু একটা খুবই আনন্দের এবং খুবই মনোমুগ্ধকর একটি বিষয়। কারণ মাছ ধরার মধ্যে শুধু মাছ ধরাটা না, এটা হচ্ছে বাঙালির হাজার বছরের স্মৃতি, আমাদের পূর্ব প্রজন্মের স্মৃতি। সেই স্মৃতিকেই মূলত এই মাছ ধরা বহন করছে। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের ভাতের সাথে মাছ না হলেই মনে হয় যেন আমাদের দিনটাই নষ্ট হয়ে গেল। তো সেই মাছ থাকার একটি গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে পুকুর। তো বাংলাদেশের যেই পুকুরগুলো রয়েছে সেই পুকুরগুলোতে এভাবে সেচ দিয়ে মাছ ধরা হয়, জাল দিয়েও মাছ ধরা হয়। আপনারা দেখুন যে এখানে ছোট্ট একটি শিশু, সে কিন্তু মাছ ধরায় খুব ব্যস্ত। আমার সামনেই দেখতে পাচ্ছেন তাকে, এবং সে এখানে বেশ কিছু মাছও পেয়েছে। আরেক বাবা মাছ ধরছে এবং তার মেয়ে তার বাবার মাছ ধরা উপভোগ করছে। আমরাও কয়েকজনে আছি এদিকে, আমরা যারা মাছ ধরা দেখার জন্য খুব অস্থির আগ্রহ নিয়ে বসে আছি। আমরা জানি যে যখন বাজারে এ ধরনের কি বলবো এ ধরনের জিওল মাছ ওঠে, তখন কিন্তু সেই মাছগুলো আমরা সবাই দেখে খুব আনন্দ পাই। মাছের নড়াচড়া আমাদের হৃদয়কে লালন করে। তো সেগুলোই আমরা দেখতে পাচ্ছি মূলত।
আপনারা যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।